শালবন বৌদ্ধ বিহার বারোশো শতাব্দীর সময়ে যত প্রাচীন সভ্যতা রয়েছে তার মধ্যে এটি অন্যতম। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এ বৌদ্ধবিহারটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে কুমিল্লা জেলার এই শালবন বিহারটি পর্যটকদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই রহস্যে ঘেরা শালবন বৌদ্ধ বিহারের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহ আমার কাছে বিশ্বমানের। আমি আছি আপনাদের কথা বন্ধু শাওন, আর আপনারা দেখছেন saonVlog. আজ আমি যাত্রা শুরু করেছি নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে কুমিল্লার উদ্দেশ্যে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে তিশা স্টার লাইন বা বিআরটিসি বাসে করে চলে আসতে পারেন কুমিল্লাতে। জনপ্রতি ভাড়া পড়বে দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকা। কুমিল্লা বাস স্ট্যান্ড থেকে আপনাকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে সিএনজি করে চলে যেতে হবে কোটবাড়িতে। আর কোটবাড়ি থেকে শালবন বিহার যেতে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। আগেই বলে রাখি, শালবন বিহার সপ্তাহের প্রতি রবিবার ও সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। সেজন্য ছুটির দিন ব্যতীত সোম থেকে শনি যে কোনো দিন আসতে পারেন এই শালবন বিহারে। অপরূপ সৌন্দর্যে ভরা কুমিল্লার ঐতিহাসিক এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন শালবন বিহার। ইতিহাস থেকে জানা যায়, একসময় এই বিহারের আশেপাশে শাল ও গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। তাছাড়াও বিহারটির নামের সাথে সামঞ্জস্য রেখে পাশে একটি গ্রামের নামকরণ করা হয় শালবনপুর। লালমাই পাহাড় নামে শালবন বিহারের পাশে একটি ছোট্ট টিলা পাহাড় রয়েছে, যা ঘুরতে আসা পর্যটকদের কাছে অধিক জনপ্রিয়।
তো ফাইনালি আমরা এখন শালবন বিহারে আসছি। শালবন বিহারে আসতে গেলে ঢাকা থেকে যদি আসেন, সরাসরি ঢাকা থেকে আপনারা চলে আসবেন হচ্ছে কুমিল্লা পর্যন্ত। ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত বাস পাওয়া যায়, সরাসরি কোটবাড়িতে নামবেন, কোটবাড়ি থেকে দশ টাকা ভাড়া লাগে। দশ টাকা দিয়ে সরাসরি আপনারা কিন্তু ভিজিট করে যেতে পারেন এই শালবন বৌদ্ধ বিহারটা। আসলে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ শালবন বৌদ্ধ বিহারের, অনেকেই আসছে, ঘুরছে ফিরছে। আমি আপনাদেরকে পুরো তথ্যটা দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
অনুমান করা হয় দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর শুরুর দিকে বিহারটি নির্মাণ করেন।
এই বিহারটি ছয়টি ধাপে নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যের দিকে বিহারটি কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় এবং একই শতাব্দীতে তৃতীয় পর্যায়ে তা সংস্কার করা হয়। খ্রিস্টীয় নবম থেকে দশম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ ও সংস্কার কাজ সম্পূর্ণ হয় বলে ইতিহাস থেকে জানা যায়।
তো মূলত আমরা এখন শালবন বৌদ্ধ বিহার যে মূল কাঠামো সে জায়গাতে আছি। এই জায়গা থেকে পুরো প্রাচীরটার আহ মূল বেষ্টনী দিয়ে ঘিরে রাখছে প্রাচীরটাতে। তো আমি যদি আপনাকে আপনাদের একটু দেখাই, এই এখানে দেখতে পাচ্ছেন যে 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 বিল্ডিংগুলোতে আমি দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংগুলো মূলত হচ্ছে এই জায়গার একদম মূল ভিত্তি। দেখেন এই সাইডটা দেখেন, মানে সত্যি অসম্ভব সুন্দর লাগছে। যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, ঘোরার জন্য সবচেয়ে একটা বেটার একটা ভালো জায়গা হচ্ছে এটা। এখানে আপনার ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারবেন, অনেক সুন্দর একটা পরিবেশ। আইন শৃঙ্খলা বাহিনী সবচাইতে সবসময় নিরাপদ বেষ্টনী দিয়ে আপনাদেরকে রাখছে, কাজেই এখানে যারা আসবে কোনো প্রকার প্রবলেম হবে না বলে আশা করি। তো যাই হোক, আমরা উপরে যাব, সবচেয়ে বড় যে মূল ভবনটা আছে এই শালবন বিহারে, সেই ভবনে যাব, আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে দেবেন। দেখতে থাকুন আজকের ভ্লগটা।
শালবন বিহারটি দেখতে চৌকো। বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দীর্ঘ এবং এর দেয়াল পাঁচ মিটার পুরু। বিহারে ঢোকা বা বের হওয়ার একটি মাত্র প্রাচীন প্রবেশদ্বার ছিল। বিহার ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। শালবন বিহারে সর্বমোট কক্ষ আছে একশো পনেরোটি। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে খোপ রয়েছে। এ খোপগুলোতে বিভিন্ন দেবদেবীর মূর্তি ও তেলের প্রদীপ রাখা হতো। ধারণা করা হয় এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুকরা থাকতেন এবং সেখানে তারা বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন।
উপরের ধ্বংসাবশেষ যদি আমি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এই জায়গাতে কিন্তু নয়টা ভবন আছে বলে আমার মনে হচ্ছে। এখানে একটা, এখানে একটা, এই পাশে আরো একটা একটা করে সম্পূর্ণটা কিন্তু ঘিরে রাখছে। তো এই শালবন বিহারটা আপনাদের কেমন লাগছে? যারা আসতে চান তারা কিন্তু কুমিল্লা এসে ভিজিট করে যেতে পারেন। সত্যি অনেকটা সুন্দর আমার লাগছে। আপনারা দেখেন এতটা সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন তো সুন্দর আমি পরিবেশ এর আগে কখনো পেয়েছি বলে কি আমার মনে হয় না। আপনারা যদি আসেন তাহলে চলে আসতে পারেন সরাসরি। তবে আমি বিশ্বাস করি খুব ভালো লাগবে আপনি যদি ফ্যামিলি সহকারে আসেন, পরিবার সহকারে আসলে আপনাকে খুব ভালো লাগবে।
শালবন বিহারের দক্ষিণ পাশে একটি হল ঘর রয়েছে। এখানেই ভিক্ষুকরা তাদের ভোজন সারতেন।
বিহারটির খননের সময় আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রূপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া যায়। যদি আপনারা ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থানগুলো ঘুরে দেখতে পছন্দ করেন বা বাংলাদেশের ইতিহাস জানতে চান, তাহলে ঘুরে যেতে পারেন এই শালবন বিহার থেকে। আজকের মতো কুমিল্লা শালবন বিহার থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।